হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু কটন ড্রেস দেখাবো, পার্টি ড্রেস বলা যায়, মানে কটনের মধ্যে কাজ করা থাকবে, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আর এগুলো সবই আনস্টিচ, ঈদের জন্য নিতে পারেন।
ড্রেস আদা ব্র্যান্ডের, ঠিক আছে? আর সবগুলো হচ্ছে পাউচ প্যাকিং থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব, আচ্ছা সবগুলো একদম পাকিস্তানের মতোই আপনার প্যাকিং করা থাকবে। আর এগুলো পাকিস্তানি ড্রেসেরই ভার্সনগুলো। হ্যাঁ, ফার্স্টে যেটা দেখাবো এই যে ল্যাভেন্ডার কালার, ওয়াও খুব সুন্দর। দেখুন পুরোটাই হচ্ছে মানে আপনার চিকেন কাজ করা আছে, ছিটানো ছিটানো। এই যে দেখুন ছিটানো ছিটানো চিকেন কাজ করা, গলায় এমব্রয়ডারি কাজ করা। কালারটা এত সুন্দর, ল্যাভেন্ডার, হালকা ল্যাভেন্ডার কালার। কারণ অরিজিনালটা কিনতে গেলে তো মনে হয় 4-এর উপরে যায় নাকি,
3 3.5 এভাবে।
3 3.5 লাগে। এটা দেখুন টাই ডাই করা একটা ওড়না, তার পাশে হচ্ছে এভাবে কাটওয়ার্ক করা থাকবে। এত সুন্দর কালারটা দেখুন। প্রাইস কত পড়বে?
প্রাইস 1450।
1450, মাত্র 1450 টাকা। তো অনেক ডিজাইন আছে দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাবেন, প্লাস হচ্ছে পাউচ ব্যাগ পাবেন, মানে একদম পাকিস্তানি স্টাইলে যেমন থাকে ঠিক তেমনই। ওয়াও, এটা আরো সুন্দর দেখুন, ম্যাজেন্টা কালার, পুরোটাই চিকেন কাজ, এই যে গলায় চিকেন কাজ, এগুলা কিন্তু কাজ, হ্যাঁ এগুলা কাজ। খুব সুন্দর কালারটা, পিঙ্ক কালারের মধ্যে, সালোয়ারটা এক কালার, আর এটা হচ্ছে ওড়নাটা আপনার কন্ট্রাস্টে থাকবে। ওয়াও, কালারটা দেখুন পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর, 1450 টাকা।
প্রাইস অনলি 1450, সেম প্রাইস সবগুলো।
এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, এটা তো প্রত্যেকটাতেই আপনার কাটওয়ার্কের কাজ থাকবে, মানে চিকেনের কাজটা থাকবে। এই যে চিকেনের কাজ, ওকে। সালোয়ারটা এক কালারই থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সেমই সবগুলো কাজ একই থাকবে, জাস্ট কালার কম্বিনেশন আপনার আলাদা থাকবে। হ্যাঁ, প্রাইস হচ্ছে 1000 টাকা করে, সরি 1450, 1450 প্যাকেট করা থাকবে।
1450। আর এই যে এগুলো এভাবে কিন্তু সবগুলো ড্রেস পাউচ প্যাকিং থাকবে, ক্যাটলগও থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এভাবে আপনারা প্যাকিং এ পাবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর রিটেল প্রাইসটা আমরা ভিডিওতে বলে দিচ্ছি আপনাদের জন্য।
আচ্ছা, যারা বিজনেস পারপাসে নেবেন যোগাযোগ করবেন, শপেও আসতে পারবেন। এটাও কিন্তু কাজ করা, এই যে ছোট ছোট কাজগুলা সেলফ কাজ করা, খুব সুন্দর দেখুন।
এটা ব্ল্যাক এর সাথে ব্ল্যাক কম্বিনেশন,
এটা হচ্ছে সালোয়ারটা,
আর ওড়নাটা হচ্ছে আরো সুন্দর।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, দুই পাশে এভাবে কাজ করা থাকবে। মানে প্রত্যেকটাই সুন্দর, এখন মনে হবে কোনটা নিব কোনটা নিব। যদি কারো অফিস গোয়িং এর জন্য নিয়ে থাকেন 2-3টা নিতে পারেন, কারণ ড্রেসগুলা এত সুন্দর, আপনি যদি একটু স্টাইল করে বানাতে পারেন সাইডে পাইপিং দিয়ে, আরো বেশি ভালো লাগে। প্রত্যেকটাই কাজ করা। হ্যাঁ, এখন দেখা গেছে সেলফ কাজ তো বোঝা যাবে না হয়তো, এই যে যেমন এটা সেলফ কাজের মধ্যে যেরকম এই যেটা কালারটা দেখুন, খুবই নাইস।
প্রাইস 1450।
1450 টাকা। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার। ওয়াও, এটা দেখুন পুরো গর্জিয়াস, কালারটা যেমন পুরো কাজটা দেখুন। এই যে এগুলো হচ্ছে আপনার চিকেন কাজ করা, প্লাস গলায় কাজ আছে, খুবই সুন্দর। 1450। যারা রেগুলার অফিস করেন তারা কিন্তু 2-3টা করে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর, খুবই স্মার্ট লাগবে ড্রেসগুলো পরলে। আর যারা বিজনেস করতে চান তারা হচ্ছে যোগাযোগ করতে পারেন, শপেও আসতে পারবেন, আবার হচ্ছে অনলাইনেও নিতে পারবেন। এই যে দেখুন খুব সুন্দর কালার কম্বিনেশন, এটা প্রাইস সেম 1450 করে। আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, মুরব্বিদের জন্য বা যারা হচ্ছে একটু বেস কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। সালোয়ার এক কালার, দুইটা কালার।
এটারও দুইটা কালার হবে,
এই যে ওড়নাটা, ওকে, এটার দুইটা কালার পাবেন। প্রাইস সেম আপনার হচ্ছে 1450।
1450।
হোলসেল খুচরা দুইভাবেই অ্যাভেলেবেল, যার যেভাবে ভালো লাগে নিতে পারেন। আরেকটা কালার আচ্ছা, এটা আরেকটা ডিজাইন।
এটা একটা ডিজাইন,
ওয়াও, এটা আরো সুন্দর, মানে যেটা খুলছে সেটাই মনে হচ্ছে সুন্দর, বাট এটা দেখুন গাজর কালারের মধ্যে, এটা কিন্তু আবার নিচেও গর্জিয়াস কাজ করা, এই যে নিচে গর্জিয়াস করা, আবার পুরোটা তো ভরাট আছেই, মানে ছিটানো।
এটা তিনটা কালার হবে।
এটার আবার তিনটা কালার।
শুধু এই ডিজাইনে ওড়নাতে কাজ থাকবে না।
আচ্ছা, এটা যেহেতু জামাটা গর্জিয়াস, যার কারণে এটার ওড়নাটাতে দুই সাইডে কাজটা থাকবে না, ডিফারেন্সটা হচ্ছে এটাই। ওকে, এটার কালার আছে, সুন্দর সুন্দর এটার কালার আছে, এটাও ভালো লাগলে নিতে পারেন। এই যে আরেকটা কালার হচ্ছে ব্লু কালার, আরেকটা হচ্ছে ম্যাজেন্টা কালার।
এই যে একটা ব্লু কালার হবে, একটা হবে ম্যাজেন্টা, টোটাল তিনটা কালার হবে।
ওকে, যেটা ভালো লাগে, যদি মনে হয় দুইটা দেখতে চাই তাহলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, দেখিয়ে দিবে। এটা পেঁয়াজ কালার, এই যে দেখুন ছিটানো ছিটানো কাজ করা, আর নিচেও কিন্তু কাজ আছে, খুব সুন্দর।
এটারও টোটাল আপনার তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। যারা একটু লাইট কালার চাচ্ছেন তারা এটা নিতে পারেন। ওড়নাটা দেখুন দুই পাশে কাটওয়ার্ক করা, দারুণ কিন্তু, মানে প্রত্যেকটা জিনিস এত সুন্দর, আপনি যখন শপে এসে নিজের চোখে দেখবেন কাজগুলা ভালো লাগবে অনেক। দেখুন ডিপ পেঁয়াজ আর sea Green colour.
এই যে এটা হবে একটু ডিপ পেঁয়াজের মধ্যে, আর একটা হবে sea green paste colour.
তো আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। আর ক্যাটালগও থাকবে, একদম পাকিস্তানি স্টাইলে পাউচ ব্যাগও থাকবে, কাউকে গিফট করতে চাইলেও করতে পারেন, কেউ মানে অবিশ্বাস করবে না যে এটা পাকিস্তানি না। সেম ডিজাইন, জাস্ট হচ্ছে ভার্সন, কিন্তু কোয়ালিটি অনেকটাই ভালো। দেখুন এটার গলায় কাজ করা, প্লাস হচ্ছে আপনার এই যে ছিটানো ছিটানো কাজ আছে, যেটা বোঝা যাচ্ছে না বাট কাজ আছে। এটা যারা হোয়াইট পছন্দ করেন, দেখুন এটা ওড়নাটা আবার কন্ট্রাস্ট করা হোয়াইটের সাথে, খুব সুন্দর। ওড়নাটা হচ্ছে মাল্টির মধ্যে।
অসম্ভব সুন্দর। দেখুন সাইডে এই যে কাজ করা, তো পছন্দ হলে এটাও নিতে পারেন। প্রাইস সেম 1450 করে। ব্ল্যাক দেখাই, অনেকে ব্ল্যাক পছন্দ করেন। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে দেখুন, যে এটাও কাজ আছে, এটার নিচে কাজ, এটার মেবি আবার অন্যায় কাজ থাকবে না যেহেতু গর্জিয়াস
এটা অন্যায় কাজ থাকবে না, যত নিচে আছে।
নিচে আছে। এটার অন্যায় আবার হচ্ছে ছিটানো কাজ, কিন্তু দুই পাশে কাটওয়ার্কটা থাকছে না। ছিটানো করে আপনার কাজ আছে, বাট কাটওয়ার্ক থাকবে না আর কি। প্রাইস সেম 1450। তাছাড়া শপে আসলে আরও ডিজাইন পাবেন। এটা দেখুন একদম ব্রাইট একটা কালার, যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন, এটা দেখুন নিচে হচ্ছে একদম প্যানেলটা সুন্দর।
এটা আবার পরে হচ্ছে ফুল ওড়নাও গর্জিয়াস থাকবে।
ওকে, প্রাইস তো একই।
প্রাইস সেম থাকবে 1450।
ওকে, তো দেখুন বেছে বেছে নিলে অনেক সুন্দর সুন্দর ড্রেস নিতে পারবেন এখান থেকে।
এই
এটা পুরোটাই আপনার এই যে সিকোয়েন্স দিয়ে কাজ করা, আবার সাইডে কাটওয়ার্ক করা, মানে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর রিজনেবল প্রাইসে 1450 টাকা। এই যে দেখুন, এটার আবার দুইটা কালার পাবেন, দুইটাই হালকা কালার। এটা হচ্ছে লেমনের মধ্যে, খুব সুন্দর দেখুন। ওকে, সালোয়ার আর হচ্ছে ওড়না। এই যে ওড়নার দুই পাশে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এটার দুইটা কালার পাবেন। প্রাইস সেম 1450।
প্রাইস 1450।
হোলসেল তো অ্যাভেলেবেল আছে, হোলসেল নিলে আর একটু কমে পাবেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাইফ লাইন কালেকশন। এটা হচ্ছে সুভাষ তরমা সেন্টার লেভেল 5-এ 510 511 নম্বর দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।